বিড়ালটা। এই কি হচ্ছে?
তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আছে চিকেন। তা আমরা তো সব চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি, কিন্তু কোনো সময় চিকেনের মালাইকারি খাইনি, তাই আজ আমাদের রেসিপিতে আছে চিকেন মালাইকারি।
তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবে। আর আজকে কিন্তু রেসিপিটা একদম দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
তো এখানটা উনুনটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি উনুনে। আর এখানটা মাংস আগে ভেজে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যেই দিয়ে দেবো নুন আর হলুদ। নুনটা দাও ওদিক থেকে। নুন আর সামান্য একটুখানি হলুদ। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা ভালোভাবে ভেজে নেবো। এদিকে তো মৌ পেঁয়াজ যা যা উপকরণ লাগবে সব কিছু কেটে নিচ্ছে।
একদম সরু সরু করে পেঁয়াজগুলো কাটছি বন্ধুরা। গ্রেট করলে ভালো হতো, কিন্তু এইভাবেও কিন্তু সরু সরু করলে গ্রেভিটা অনেকটাই হয়। তো একদম সরু সরু করে পেঁয়াজগুলো কেটে নেব। এখানে আমি অল্প পরিমাণ দই নিয়ে নেব, টক দই। দইটা ভালো করে ফেটে নেব। আর আজকের কিন্তু রেসিপিতে আলু দেবো না, বেশি কিছুই দেবো না, শুধু পেঁয়াজ, টমেটো, টক দইয়ের উপরে কিন্তু হবে মালাইকারিটা। এবার দইটা ভালোভাবে ফেটে নেব।
মানে দুধের বদলে টক দই।
হ্যাঁ, দুধের বদলে আমরা আজকে টক দইটা ব্যবহার করব।
এদিকে মাংসটা ভাজা পুরো রেডি। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
তো তেলটা আমি ভালোই গরম হয়ে গেছে, মাংসটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটাও ভালোভাবে ভেজে নেবো। এখনকার টমেটো শক্ত, সিদ্ধ হতে দেরি হয়, ওই জন্য টমেটোটাও ভাজা ভাজা করে নেবো। টমেটোটাও ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার আমি ভালোভাবে কষিয়ে নেবো, সব কিছু মশলা দিয়ে দেবো এক এক করে। তো আমি এক এক করে মশলাগুলোও দিয়ে দিই। এবারে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো একটু সামান্য জল। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে তো মৌ টক দইটা ফাটিয়ে রেখেছে, টক দইটা দিয়ে দেবো। তো মালাইকারি অ্যাকচুয়ালি নারকেলের দুধ দরকার, কিন্তু নারকেলের দুধের বদলে আমরা টক দইটা দিচ্ছি। নারকেল তো সবসময় বাড়িতে থাকে না, হাতের কাছে টক দই দুধ এগুলো আমাদের থাকে। আর কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা দেখো। এবার আমি দিয়ে দেবো নুন। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা তো এখানে ভেজেই রেখেছি, আগেই দেখিয়েছি।
আর এই রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে একদম।
হ্যাঁ, নারকেলটা সবসময় পাওয়া যায় না, নারকেলের বদলে কিন্তু একটু টক দই দিলেই চলে যাবে।
হ্যাঁ, আর একদম অসাধারণ খেতে কিন্তু, দুর্দান্ত টেস্টি হয়। মাংসটা একটু হালকা করে কষিয়ে নেবো। তো আমি এখানে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে হালকা করে একটু চিনি দিয়ে দেবো, অল্প করেই দেবো। চিনিটা অবশ্যই লাগবে, চিনিটা না দিলে তরকারি স্বাদটাই আসবে না। তরকারি বলা ভুল, এটা কিন্তু মালাইকারি হচ্ছে, চিকেন মালাইকারি। আর কালারটা কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা। তো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা খুলে আমি দেখি তরকারিটা কেমন হয়েছে। তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর অল্প একটু সামান্য গরম মশলা দেবো, অল্প করেই দেবো, কেননা গরম মশলা ফোড়ন দিয়েছি। আর একবার ঢাকা দিয়ে দেবো। তো চিকেন মালাইকারি পুরো রেডি। এবার আমি ঢেলে নেব।
দেখো এর ভয় নেই, দেখেছো ভিতর দিয়ে আসছে বিড়ালটা। এই কি হচ্ছে, তিন চারটে বার। তো বন্ধুরা, চিকেন মালাইকারির রেসিপি আমাদের রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু আজকে নারকেল ছিল না, নারকেলের দুধ ছাড়াই টক দই দিয়ে কিন্তু আমরা এই মালাইকারি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে,
আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু একবার ট্রাই করে বাড়িতে দেখো।
আর এইভাবেই কিন্তু আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। নতুন বন্ধুদের বলছি বারবার, দয়া করে সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটিকে ফলো করে দিও। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। নমস্কার।